আজকে আমি আপনাদের করে দেখাবো পাপ্দা মাছের ঝাল। তার জন্য আমার লাগছে কিছু পাপ্দা মাছ নিয়ে নিয়েছি। তাই পাপ্দা মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি আমি। একটু সরষের তেলও দিয়েছি মাখার মধ্যে, কেননা অনেক সময় পাপ্দা মাছ ফোটে। আর এখানে টমেটো কুচি নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে পেস্টের মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। কড়াই আমি আগের থেকে গরম করে রেখেছি। এবার আমি তেল দিয়ে দেবো, দিয়ে আমি মাছগুলো ভেজে নেব হালকা হালকা করে। তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে তেলে। এবার আমি দুটো দুটো করে মাছ ভেজে নেব। মাছগুলো আমি হালকা করে ভেজে তুলে রাখবো। এটা ভাজা হয়ে গেছে, আবার দুটো দিয়ে দেবো। এই দুটো মাছও তুলে রাখলাম। সব কটা মাছ এইভাবে আমি ভেজে নেব। লাস্ট মাছগুলো আমি তুলে নিলাম। এবার আমি সম্বার দিয়ে দেবো। আমি সামান্য কালো জিরা দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু লালচে লালচে হয়ে গেলে তারপর আমি টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল হয়ে এসেছে। এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো। সামান্য আমি লবণ দিয়ে দেবো। টমেটোটা একটু মজে আসলে তারপর আমি মশলাটা দেবো।
টমেটোগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, একদম গলে গলে গেছে টমেটোগুলো। এবার আমি পেস্ট মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আছে। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। জিরা ধনে কিছু দেবো না আমি। একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর সামান্য কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢিমে আছে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। ঢিমে আছে মশলাটা আমার পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি আঁচটা বাড়িয়ে দেবো। এর মধ্যে আমি দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে যাওয়ার পর মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে আমি আরেকটু ফোটাবো। পাবদা ঝাল আমার রেডি। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম উপর থেকে। ধনে পাতা দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। পাপ্দা মাছের ঝাল আমার রেডি। আপনারাও এইভাবে বাড়িতে করে দেখবেন।